ইরানের উত্তরাঞ্চলীয় প্রদেশ গিলানের আস্তারাতে বিভিন্ন অর্থনৈতিক ও কৌশলগত অঞ্চল পরিদর্শনের পর সম্প্রতি ইরানে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতের যে প্রকাশ্যে বক্তব্য, তা কেবল গতানুগতিক কূটনৈতিক সৌজন্যের অংশ ছিল না, বরং এই বক্তব্য ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি একটি দ্ব্যর্থহীন এবং শক্তিশালী বার্তা। রাষ্ট্রদূত অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ঘোষণা করেন যে বৈশ্বিক ভূ-রাজনৈতিক পরিস্থিতি, পশ্চিমা দেশগুলোর চাপ এবং অর্থনৈতিক হুমকি যেমনই হোক না কেন, চীনের সমর্থন ইরানের পাশে সর্বদাই এক শক্তিশালী স্তম্ভের মতো থাকবে এবং এই অঙ্গীকার ভবিষ্যতেও বজায় থাকবে। এই বিবৃতিটি বর্তমানে আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা বিশ্বজুড়ে ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনার ইঙ্গিত দেয়। আজকের ভিডিওতে থাকছে এর যাবতীয় খুঁটিনাটি, তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দীর্ঘদিন ধরে ইরান মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্রদের দ্বারা আরোপিত কঠোর এবং বিস্তৃত অর্থনৈতিক নিষেধাজ্ঞার শিকার। এই নিষেধাজ্ঞাগুলো ইরানের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার লক্ষ্যে পরিচালিত হয়েছিল এবং এর উদ্দেশ্য ছিল তেহরানকে তার পারমাণবিক কার্যক্রম এবং আঞ্চলিক নীতি পরিবর্তন করতে বাধ্য করা। কিন্তু চীনের এই ঘোষণা এবং তার পরবর্তী কার্যক্রম প্রমাণ করে যে এই পশ্চিমা চাপ আর একতরফাভাবে কার্যকর হচ্ছে না। চীন এই সকল নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ এবং পশ্চিমা শক্তির সম্মিলিত বিরোধিতা সম্পূর্ণভাবে উপেক্ষা করে ইরানের জন্য এক কৌশলগত এবং অর্থনৈতিক জীবনরেখা তৈরি করেছে। এই পদক্ষেপটি আন্তর্জাতিক রাজনীতিতে একটি নতুন অক্ষের উত্থানকে নির্দেশ করে, যেখানে চীন এবং ইরান যৌথভাবে পশ্চিমা নিয়ন্ত্রিত বৈশ্বিক ব্যবস্থার বিরুদ্ধে নিজেদের অবস্থানকে সুসংহত করছে। এটি প্রমাণ করে যে বিশ্বের পরাশক্তিগুলো এখন আর কেবল ওয়াশিংটনের নির্দেশনায় চলছে না, বরং তারা নিজেদের কৌশলগত এবং অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। ইরান চীন সম্পর্কের মূল ভিত্তি হল গভীর পারস্পরিক অর্থনৈতিক স্বার্থ এবং একটি দীর্ঘমেয়াদী কৌশলগত দৃষ্টিভঙ্গি। চীন হল বিশ্বের বৃহত্তম জ্বালানি আমদানিকারক এবং তার ক্রমবর্ধমান অর্থনীতিকে সচল রাখতে ইরানের অপরিশোধিত তেল একটি অপরিহার্য সম্পদ। অন্যদিকে ইরান তার নিষেধাজ্ঞায় জর্জরিত অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে এবং সামরিক উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য চীনের অর্থনৈতিক সমর্থন ও প্রযুক্তির উপর নির্ভরশীল। মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের পূর্বেও ইরান দৈনিক প্রায় ষোলো লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করত চীনে। নিষেধাজ্ঞার কারণে ইরানের এই তেল রপ্তানির পরিমাণ তাত্ত্বিকভাবে তলানিতে নেমে আসার কথা, কিন্তু চীন তার কৌশলগত স্বার্থ রক্ষায় এবং জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে এই নিষেধাজ্ঞাগুলোকে কার্যত অকার্যকর প্রমাণ করেছে। চীন তার আমদানিতে এমন এক অভূতপূর্ব মাত্রায় নিয়ে গিয়েছে যে বর্তমানে ইরান চীনের বাজারে প্রতিদিন প্রায় তেইশ লক্ষ ব্যারেল তেল রপ্তানি করছে।
এই বিশাল সংখ্যক তেল আমদানির অর্থ হল চীন দৈনিক প্রায় সাত লক্ষ ব্যারেল অতিরিক্ত অপরিশোধিত তেল ইরান থেকে গ্রহণ করছে, যা নিষেধাজ্ঞার মুখে থাকা একটি দেশের জন্য ভূ-রাজনৈতিকভাবে এক অবিশ্বাস্য রেকর্ড। এই পদক্ষেপটি চীন এমন এক সময় নিয়েছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরান থেকে তেল আমদানির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে চীনের চারটি বৃহৎ এবং অত্যন্ত প্রভাবশালী কোম্পানির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। চীনের এই কোম্পানিগুলো ইউরোপীয় এবং অন্যান্য পশ্চিমা বাজারে পণ্য রপ্তানি করার সুযোগ হারালেও বেইজিং তার জাতীয় জ্বালানি নিরাপত্তা এবং কৌশলগত স্বার্থকে প্রাধান্য দিয়ে তেল আমদানি কেবল বজায়ই রাখেনি, বরং উল্লেখযোগ্য হারে বাড়িয়ে দিয়েছে। এটি চীনের পররাষ্ট্রনীতিতে অর্থনৈতিক হুমকিকে উপেক্ষা করা এবং নিজেদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার একটি স্পষ্ট দৃষ্টান্ত। সেই সাথে খোদ আমেরিকাকে জানিয়ে দেয়া, তুমি আর বিশ্বমোড়ল নও। এই অর্থনৈতিক লেনদেনের কৌশলগত দিকটি আরও গভীর। যদি প্রতি ব্যারেল তেলের গড় মূল্য ষাট ডলার ধরা হয়, তবে এই অতিরিক্ত দৈনিক সাত লক্ষ ব্যারেল তেল বিক্রির মাধ্যমে ইরানের কোষাগারে প্রতি মাসে প্রায় দেড় বিলিয়ন মার্কিন ডলার অতিরিক্ত অর্থ আসছে। এই বিপুল পরিমাণের আর্থিক প্রবাহ কেবল ইরানের অভ্যন্তরীণ অর্থনৈতিক স্থিতিশীলতাকেই সহায়তা করছে না, বরং সামরিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে এই মাসিক দেড় বিলিয়ন ডলারের সমগ্র অর্থই চীনকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ও অস্ত্রশস্ত্র ক্রয়ের জন্য পেমেন্ট হিসেবে প্রদান করা হচ্ছে। এই ব্যবস্থাটি একটি সরকারি ব্যবস্থা, তেলের বিনিময়ে সামরিক প্রযুক্তি মডেল, যা ডলার ভিত্তিক আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থার বাইরে পরিচালিত হয়। এটি মার্কিন নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকছে। তেহরান এইভাবে তার সামরিক আধুনিকীকরণ কর্মসূচির জন্য একটি স্থায়ী, নির্ভরযোগ্য এবং নিষেধাজ্ঞা প্রমাণ আর্থিক উৎস খুঁজে পেয়েছে। এটি ইরানের উপর পশ্চিমা অর্থনৈতিক চাপ প্রয়োগের কৌশলকে কার্যত অর্থহীন করে দিয়েছে এবং সামরিকভাবে চীনের উপর তেহরানের নির্ভরশীলতাকে আরও বাড়িয়ে তুলেছে। এই অর্থনৈতিক সক্ষমতা ইরানকে তার সামরিক দুর্বলতা দূর করে আঞ্চলিক সামরিক প্রতিযোগিতায় শক্তিশালী অবস্থান নেয়ার সুযোগ করে দিয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের মাধ্যমে যে সামরিক শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয়েছে, চীন তার প্রযুক্তির মাধ্যমে সেই ভারসাম্য পরিবর্তন করতে প্রস্তুত। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য আঞ্চলিক শক্তিগুলো যখন এফ থার্টি ফাইভ পাওয়ার জন্য ইসরায়েলের সঙ্গে কৌশলগত সম্পর্ক স্থাপন করছে, তখন ইরান চীনের সহায়তায় নিজেদের বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক করার দিকে মনোনিবেশ করেছে। ইরান আনুষ্ঠানিকভাবে চীনের কাছে তাদের সর্বাধুনিক জে টোয়েন্টি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান ক্রয়ের জন্য আবেদন জানিয়েছে।
জে টোয়েন্টি হল চীনের বিমান বাহিনীর সবচেয়ে উন্নত প্ল্যাটফর্ম। এখানে ইরানের উদ্দেশ্য সুস্পষ্ট। এই বিমান অধিগ্রহণের মাধ্যমে তারা মার্কিন এফ থার্টি ফাইভ এর বিরুদ্ধে একটি সমকক্ষ সামরিক সক্ষমতা অর্জন করতে চায়, যা মধ্যপ্রাচ্যের আকাশ প্রতিরক্ষার মানচিত্রকে চিরতরে পরিবর্তন করে দিবে। যদিও জে টোয়েন্টি চীনের জাতীয় সামরিক গৌরবের প্রতীক, তবুও এর রপ্তানি নিয়ে বেইজিং অত্যন্ত সতর্ক। চীন এ পর্যন্ত জে টোয়েন্টি সিরিজের কোনো বিমানই রপ্তানি করেনি। তাই চীন সম্ভবত একটি কম সংবেদনশীল বিকল্প হিসেবে তাদের তৈরি জে থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানটি বিক্রির জন্য প্রাথমিক সবুজ সংকেত দিয়েছে। জে থার্টি ফাইভ একটি এক ইঞ্জিন বিশিষ্ট স্টেলথ প্ল্যাটফর্ম, যা তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ এবং রপ্তানির ক্ষেত্রে চীনের জন্য সহজ। জে টোয়েন্টি বা জে থার্টি ফাইভ এর মতো স্টেলথ বিমান ইরানের হাতে এলে আঞ্চলিক সংঘাতের ক্ষেত্রে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর কৌশলগত পরিকল্পনা মারাত্মকভাবে চ্যালেঞ্জের মুখে পড়বে। জে টোয়েন্টি এর মতো আক্রমণাত্মক সক্ষমতার পাশাপাশি ইরান তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য চীনের প্রযুক্তির উপর ব্যাপক নির্ভরশীলতা দেখাচ্ছে। লক্ষ্য হলো একটি শক্তিশালী এবং অভেদ্য কিল চেইন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। ইরান চীনের নতুন সংস্করণের এইচ কিউ নাইন বি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কমপক্ষে চারটি ইউনিট কেনার চুক্তিতে প্রবেশ করতে যাচ্ছে। এই ব্যবস্থা দূরপাল্লার লক্ষ্যবস্তু এবং পশ্চিমা স্টেলথ যুদ্ধবিমানের মোকাবিলায় অত্যন্ত কার্যকর বলে প্রমাণিত। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে প্রায় দুই বিলিয়ন ডলার খরচ করে পুরো ইরান জুড়ে চীনের উন্নত J Y fourteen radar system স্থাপন করা হবে। এই রাডারটি বিশেষভাবে পঞ্চম প্রজন্মের স্টেলথ বিমান শনাক্তকরণে সক্ষম বলে দাবি করা হয়। এই চীনা প্রযুক্তি ইরানের সামরিক মতবাদে এক বিশাল পরিবর্তন এনেছে। এতদিন ইরান রাশিয়ার এস থ্রি হান্ড্রেড বা এস ফোর হান্ড্রেড এর মতো সিস্টেমের উপর নির্ভর করত, কিন্তু বিগত জুন মাসে বারো দিনের সংঘাতের সময় রাশিয়ার সরবরাহ করতে দ্বিধা এবং প্রযুক্তির কার্যকারিতা নিয়ে সন্দেহের কারণে তেহরান এখন চীনের দিকে ঝুঁকছে। এখন রাশিয়ান রাডারগুলোকে দ্বিতীয় ধাপের প্রতিরক্ষা বা ফ্রন্টলাইনে ব্যবহার করা হবে, আর চীনের ব্যবস্থা হবে প্রাথমিক এবং মূল প্রতিরক্ষার ঢাল, যা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও নির্ভরযোগ্য করে তুলবে। পঞ্চম প্রজন্মের প্ল্যাটফর্মে সরাসরি রূপান্তর প্রযুক্তিগতভাবে অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। তাই চীন ও ইরান একটি বাস্তবসম্মত ধাপে ধাপে উত্তরণের কৌশল গ্রহণ করেছে। চীন স্পষ্ট করে দিয়েছে যে ইরানকে প্রথমে তাদের চতুর্থ প্রজন্মের উন্নত যুদ্ধবিমান জে টেন সি ফ্লিট ব্যবহার করে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অভিজ্ঞতা অর্জন করতে হবে। প্রাথমিক পর্যায়ে চল্লিশটি জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি বাস্তবায়ন করতে হবে। এই বিমানগুলো ইরানের পাইলট ও গ্রাউন্ড ক্রুদের চীনা বিমান চালনা platform, digital interface, flow control এবং রক্ষণাবেক্ষণ ব্যবস্থায় পুরোপুরি অভ্যস্ত করে তুলবে। ইরানের অভ্যন্তরেই এই জে টেন সি বিমানের পাইলটদের প্রশিক্ষণ ইতিমধ্যে শুরু হয়েছে বলেও গোয়েন্দা সূত্রে জানা যায়।
যদিও চীন তার উৎপাদন সক্ষমতার জোরে যে কোনো অর্ডারের জন্য দ্রুত ডেলিভারি দিতে সক্ষম বলে দাবি করে, তবুও জে টোয়েন্টি বা জে থার্টি ফাইভ এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান সম্পূর্ণ ডেলিভারি পেতে ইরানের কমপক্ষে এক থেকে দেড় বছর সময় লাগতে পারে। ইরানের সামরিক সরঞ্জাম রপ্তানির এই সিদ্ধান্তটি কেবল অর্থনৈতিক লেনদেন নয়, বরং এটি চীনের বৃহত্তর কৌশলগত সামরিক ও বাজার দখলের দর্শনের অংশ। চীন তার সামরিক প্রযুক্তির বৈশ্বিক গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য এক নজিরবিহীন ঝুঁকি নিতে প্রস্তুত। সামরিক সরঞ্জাম রপ্তানির ক্ষেত্রে রাশিয়ার রক্ষণশীল নীতি ছিল যে তারা তাদের সবচেয়ে উন্নত অস্ত্রগুলো সরাসরি সংঘাতপূর্ণ অঞ্চলে ব্যবহার বা সরবরাহ করতে ভয় পেত। তাদের আশঙ্কা ছিল সামান্য ব্যর্থতাও বিশ্বব্যাপী তাদের সামরিক পণ্যের সুনাম এবং বাজারকে ক্ষতিগ্রস্ত করবে। অন্যদিকে চীন এই ধারণার ঠিক বিপরীত পথে হাঁটছে। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে পশ্চিমা বাজারে তাদের প্রযুক্তির বিরুদ্ধে প্রচলিত কম সক্ষমতার যে প্রচার চালনা হয় তা দূর করার একমাত্র পথ হল বাস্তব হাই ইন্টেন্সিটি যুদ্ধক্ষেত্রে সেই প্রযুক্তির শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। তাই চীন এখন ইরান ও পাকিস্তানকে তাদের উৎপাদিত অর্থের কার্যকারিতা প্রমাণের জন্য অপারেশনাল টেস্ট বেড হিসেবে দেখছে। চীন চায় যে ইরানের সামরিক বাহিনী তাদের উৎপাদিত J ten C, H Q nine B এবং রাডার সিস্টেম ব্যবহার করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের উন্নত সামরিক প্রযুক্তির সরাসরি মোকাবেলা করুক। যদি এই চীনা অস্ত্রগুলো মধ্যপ্রাচ্যের মতো সংঘাতপূর্ণ পরিবেশে সফলভাবে কাজ করতে পারে এবং পশ্চিমা প্রযুক্তির বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়তে পারে, তবে তা আন্তর্জাতিক সামরিক বাজারে চীনের বিশ্বাসযোগ্যতা এবং রপ্তানি বাজার বহুগুণ বাড়িয়ে দিবে। আর এই লক্ষ্য অর্জনের জন্য চীন তার সামরিক সরঞ্জাম বিক্রিতে থাকা সকল ঐতিহ্যবাহী বাধা ও বিধিনিষেধ তুলে দিয়েছে ইরানের জন্য। তারা গর্বের সঙ্গে ঘোষণা করেছে যে তাদের সামরিক উৎপাদন সক্ষমতা এতটাই শক্তিশালী যে যে কোনো নতুন তারা গর্বের সঙ্গে ঘোষণা করেছে যে তাদের সামরিক উৎপাদন সক্ষমতা এতটাই শক্তিশালী যে যে কোনো নতুন যুদ্ধবিমানের অর্ডার তারা ছয় মাসের মধ্যে সরবরাহ করার ক্ষমতা রাখে। ইরান চীন কৌশলগত অংশীদারিত্বের এই গভীরতা মধ্যপ্রাচ্য এবং বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চলের ভূ-রাজনৈতিক দৃশ্যপটে দীর্ঘমেয়াদী এবং গভীর প্রভাব ফেলবে। অপরদিকে ইরানের উন্নত প্রতিরক্ষা এবং বিমান আক্রমণ ক্ষমতা বেড়ে যাওয়ায় ইসরায়েল ও সৌদি আরব সহ আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীরা চরম উদ্বেগে থাকবে। বিশেষ করে ইসরায়েলের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলোর কার্যকর ব্যবহার চীনা এইচ কিউ নাইন বি এবং ওয়াইজে ফোরটিন রাডার দ্বারা চ্যালেঞ্জের মুখে পড়বে। এর ফলস্বরূপ এই দেশগুলো তাদের সামরিক ব্যয় আরও বাড়িয়ে দিতে পারে, যা একটি আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতাকে অনিবার্য করে তুলবে।
এই চুক্তি প্রমাণ করে যে ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সর্বাত্মক নিষেধাজ্ঞার নীতি সম্পূর্ণভাবে অকার্যকর হয়েছে। চীন সরাসরি সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানকে অর্থনৈতিক ও সামরিকভাবে শক্তিশালী করার মাধ্যমে ওয়াশিংটনের কৌশলগত প্রভাবকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। এই চুক্তিটি বিশ্ব রাজনীতিতে একটি নতুন অক্ষ চীন রাশিয়া ইরান জোটকে আরও শক্তিশালী করছে। এটি পশ্চিমা নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে এক নতুন অপশ্চিমা শক্তি কেন্দ্র তৈরি করছে। ইরান এখন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও এবং ব্রিক্সের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তার অবস্থানকে আরও মজবুত করার সুযোগ পাচ্ছে, যেখানে চীন ও রাশিয়া প্রধান ভূমিকা পালন করে। এটি বিশ্বজুড়ে একটি নতুন স্নায়ুযুদ্ধের সমীকরণ তৈরি করছে। ইরান চীন ঘনিষ্ঠতা ভারতের পররাষ্ট্রনীতির উপর একটি গুরুত্বপূর্ণ এবং জটিল চ্যালেঞ্জ তৈরি করেছে। ইরান ঐতিহাসিকভাবে ভারতের একটি বন্ধুরাষ্ট্র এবং জ্বালানি সরবরাহকারী। চীনের এই সামরিক ও অর্থনৈতিক উপস্থিতি ভারতের কৌশলগত স্বার্থে আঘাত হানতে পারে, বিশেষ করে চাবাহার বন্দর প্রকল্প এবং মধ্য এশিয়ায় প্রভাব বিস্তারে ভারতের প্রচেষ্টাকে এটি নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। ভারতকে এখন একই সঙ্গে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, রাশিয়া এবং চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখতে হবে, যা অত্যন্ত সূক্ষ্ম এবং চ্যালেঞ্জিং। ইরান ও চীনের মধ্যে স্বাক্ষরিত এই তেলের বিনিময়ে সামরিক প্রযুক্তি চুক্তিটি আন্তর্জাতিক রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মোড়। এটি কেবলমাত্র সামরিক সরঞ্জাম লেনদেন নয়, বরং চীন কর্তৃক মার্কিন একচেটিয়া প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জ এবং ইরানের জন্য অর্থনৈতিক ও সামরিক মুক্তির এক নতুন পথ খুলে দিয়েছে। চীন তার সামরিক প্রযুক্তির কার্যকারিতা প্রমাণ এবং বৈশ্বিক অস্ত্র বাজারে তার অবস্থান সুদৃঢ় করার জন্য কৌশলগতভাবে এই ঝুঁকি নিয়েছে। এখন আন্তর্জাতিক মহল গভীর আগ্রহ নিয়ে দেখছে যে এই আধুনিক চীনা অস্ত্রগুলো হাতে পাওয়ার পর ইরান কিভাবে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনে এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলকে চ্যালেঞ্জ জানাতে পারে। এই সংহতি নিশ্চিতভাবেই আঞ্চলিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য এক নতুন জটিল এবং প্রতিযোগিতামূলক যুগের সূচনা করেছে। বন্ধুগণ, আপনারা কি মনে করছেন চীনের সাহায্যে ইরানের এই উত্থান মধ্যপ্রাচ্যে নতুন যুগের সূচনা করবে, না পশ্চিমা শক্তির কাছে আবারও পরাজিত হবে? আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সেই সাথে সাথে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সঙ্গেই থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।